আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
দুই হাজার পঁচিশের গঙ্গাসাগর মেলা শুভ উদ্বোধন শুরু হচ্ছে দশই জানুয়ারি থেকে এক গঙ্গাসাগর মেলা রেহালি দিয়ে। সাংবাদিক বৈঠকে এই কথা জানান। এছাড়া গঙ্গাসাগর আরতি প্রতি বছরের ন্যায় এই বছর মেলায় অনুষ্ঠিত হবে। জেলা সংবাদ টিভি সাংবাদিক বৈঠকের খবর কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধি।
প্রোগ্রাম শুরু হচ্ছে টেন্থ জানুয়ারি সকাল ছটার সময় একটি রান অর্থাৎ দৌড়ের মাধ্যমে, যেখানে আমরা উপস্থিত সকল ডিভোটি এবং বাকি সবাইকে জানাতে পারবো যে এবছরও আমরা প্লাস্টিক ফ্রি গঙ্গাসাগর করব। Next, food safety campaign, Bharat Sevashram সংঘের যে আশ্রম, সেই আশ্রমে আমরা ফুড সেফটি ক্যাম্পেইন করব। যেহেতু প্রচুর লোকের জনসমাগম হয় এবং অনেক খাবারের দোকান থাকে, এনজিওরা তাদের খাবারের ব্যবস্থা করেন এবং একটা বড় কর্মযোগ্য, এর মধ্যে খাবার খাবারের সুস্থতা বজায় রাখাটা একটা আবশ্যকীয় জিনিস। তো এই কারণে আমরা ফুড সেফটি ক্যাম্পেইন করছি। যারা যারা এখানে খাবারের স্টল করেন তাদেরকে অ্যাপ্রোচ করা, কি আমাদের গাইডলাইন রয়েছে তাদেরকে আরেকবার জানানো এবং বাকি সবাই যারা এর সাথে যুক্ত থাকেন তাদের মাধ্যমে। নেক্সট, হ্যাঁ আগেরটা বেরিয়ে গেছে। সৃষ্টি স্টল, গঙ্গাসাগর মেলা কেবলমাত্র ভক্তদের জন্য নয় এবং এই ভক্ত সমাগমের জন্য দেখা যাচ্ছে যে লোকালে আমাদের সেই এই এই চত্বরের মধ্যে জেলার বা জেলার বাইরের রাজ্যের যারা হস্তশিল্প রয়েছে, হস্তশিল্পী যারা আছে, তাদের বিভিন্ন হাতের কাজের সম্ভার নিয়ে তারা ওখানে আসেন এবং তাদের জন্য তাদের সেন্ট্রালাইজড একটা ব্যবসা করে দেওয়ার জন্য আমরা সৃষ্টিশ্রী স্টলের মাধ্যমে তাদের যে উৎপাদন দ্রব্যগুলো রয়েছে সেগুলো বিক্রি বন্টনের ব্যবস্থা করি। গঙ্গাসাগর মেলা সাগর সংকীর্তন বিগত কয়েক বছর ধরে খুব জনপ্রিয় এই অনুষ্ঠান। এটি এগারোই জানুয়ারি সকাল ছটার সময় অনুষ্ঠিত হবে। নেক্সট, সাগর প্রবচন, এই সমস্ত এনজিওরাই আবার এই সংকীর্তনটা করার পরে তারা তাদের যে সমস্ত ধর্মগুরু আছেন, যারা প্রিচার আছেন, প্রিস্ট আছেন, তারা এই স্টেজের উপর, আমাদের যে মেন স্টেজ, সেই মেন স্টেজ থেকে ডিভোটিদের উদ্দেশ্যে প্রবচন দান করেন। জ্ঞান এগারো বারো তেরো তিন দিনই হবে, দুটো স্লটে হয়, সকালবেলা আটটা থেকে নটা, আর তারপরে আবার বিকেলবেলা আমরা সাড়ে তিনটে থেকে সাড়ে চারটে বা পাঁচটার মধ্যে এরকম একটা প্রোগ্রাম করি। তো মহাসাগরে মহাআরতি সম্ভবত গঙ্গাসাগর মেলাতে সবচাইতে বড় ইভেন্ট যেটা আছে এই সাগর আরতি, যেটি আপনারা গঙ্গা আরতির কথা অনেক শুনেছেন, কিন্তু একমাত্র এইখানেই সাগর আরতি আমরা করি এবং এটি এগারো বারো তেরো সন্ধেবেলা, সন্ধেবেলা সাড়ে পাঁচটার পর থেকে, depending upon some other situations, সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে প্রত্যেক দিন এগারো বারো এবং তেরো তারিখে আমরা সাগর আরতি করবো। মেন স্টেজ দু হাজার দু নম্বর রোডের ডান হাতে একদম বিচ পয়েন্টে যে নতুন স্টেজ করা হচ্ছে সেই স্টেজে।
মেগা ইভেন্ট গঙ্গাসাগরের সাগর আরতি। যাবতীয় ইভেন্ট শেষ হয়ে যাবে এবং জনসমাগম যা আসার আসবে এবং তারা আস্তে আস্তে সাগর ছেড়ে চলে যাওয়া শুরু করবে পনেরো তারিখ বা তারপর থেকে, চোদ্দোর রাত থেকে পনেরো থেকে। তো ষোলো তারিখে আমরা বিচ ক্লিনিং ড্রাইভ করব এবং যে সাগরের যে মূল যে পবিত্রতা, সেই পবিত্রতা রক্ষার জন্য এত লোক জনসমাগম হলে স্বাভাবিকভাবেই কিছু নোংরা থাকবে, কিছু লোকের ব্যবহার করা জিনিস থেকে যাবে, সেই জিনিসগুলোকে রিলিজিয়াসলি পরিষ্কার করা এবং সাগরকে তার পবিত্রতা ফিরিয়ে দেওয়ার, একদম পুরোপুরি আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া, যাতে কোনোভাবে এরকম কোনো কারোর অভিযোগ না থাকে যে।
দেখি যে গঙ্গাসাগরে যে ধরনের পিলগ্রিমস আসে এবং মুড়িগঙ্গা যে নদী, সেই নদী পার হয়ে কপিলদেব মুনির আশ্রমে পৌঁছানো, এখানে সেখানে পুণ্য স্নান করে পুণ্যার্থীরা, সারা পৃথিবীর পুণ্যার্থীরা সেখানটায় আসে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা দেখেছেন এই পিলগ্রিমসদের জন্য ডিএম সাহেব ডিটেলস বললেন, বাস থেকে লঞ্চ থেকে ভেসেল থেকে শুরু করে বাফার জোন, হেলথ, বিশেষ করে আমাদের পুলিশ প্রশাসন আছে, তারা এই মেলাটাকে এত সুন্দরভাবে পরিচালনা করে এবং এত পিলগ্রিমস আছে, তাদের এত সুন্দর পরিষেবা দেয়। আমাদের প্রত্যেকটা আধিকারিক, ডিএম, এডিএম, আমাদের এডিএম জি, আমাদের গঙ্গাসাগরের যে জেবিটি এর যে চেয়ারম্যান, আমাদের সহকারী সভাধিপতি আমাদের সুমন্ত মালি মহাশয়, আমাদের সহকারী সভাধিপতি তিনি আছেন, আমাদের এডিএম ডেভেলপমেন্ট আছেন, এডিএম জেডপি সাহেব আছেন, আমাদের এসপি সাহেব কটেশ্বর রায় মহাশয়, তিনি গতবারেও মেলাটাকে খুব সুন্দরভাবে দায়িত্ব নিয়ে পরিচালনা করেছেন এবং আমরা দেখেছি যে এখানে ভাবে জড়িত এবং জেলা তো রয়েছেই, সমস্ত ডিপার্টমেন্ট। আপনারা যারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন তারা গত কয়েক বছর যেভাবে মেলাটাকে কভারেজ করছেন, সেখান থেকে আপনাদের কাছে নতুন করে কিছু বলার নেই যে কত পিলগ্রিম সেখানে আসে এবং রাজ্য সরকার কিভাবে পরিষেবা দেয়। কিন্তু বলার উদ্দেশ্য একটাই যে প্রতিবারে গঙ্গাসাগর মেলা যেন আমাদের কাছে, আপনাদের কাছে নতুন রূপে আসছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেটাকে আরো উন্নততর জায়গা পৌঁছে দিচ্ছে। এবং আপনারা জানেন অলরেডি মুড়িগঙ্গার উপরের ব্রিজ যেটা হওয়ার কথা ছিল সেটা প্রায় উদ্বোধনের জায়গায় চলে এসেছে এবং ফান্ড এবং টেন্ডার দুটোই হয়ে গেছে, আপনারা জানেন। সেই জায়গা থেকে আগামী দিনে গঙ্গাসাগর মেলা যে আরো একটা ভালো জায়গায় পৌঁছবে, প্রত্যেক পিলগ্রিমস অর্থাৎ গঙ্গাসাগরে যে সমস্ত পুণ্যার্থী আসবে তাদের আর এত কষ্ট করে মুড়িগঙ্গার এই পারে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হবে না, এটা আশা করা যায়।
আমরা আমি পুলিশ পক্ষ থেকে যা যা অ্যারেঞ্জমেন্টস আছে ও অ্যারেঞ্জমেন্ট আপনাকে ব্রিফ করে দেবো। আমাদের মাননীয় D G and I G P, A D G law and order, A D G S P, D I G P R, D G telecom and অন্যান্য সিনিয়র অফিসার্সরা কন্টিনিউসলি ভিজিট করে যাচ্ছেন আর আমাদেরকে ডাইরেকশন দিচ্ছেন। অ্যান্ড গত বছরের মেলা মাননীয় মুখ্যমন্ত্রী গাইডেন্সে আমরা ফ্ললেস করলাম, অনেক ভালোভাবে আমরা পার করলাম গত বছর মেলা। এবছর মেলা ওই রকমটা পার করার জন্য আমাদের মধ্যে কোঅর্ডিনেশন সবকিছু ঠিক মতো চলছে। অ্যান্ড গঙ্গাসাগর মেলা স্টার্ট হচ্ছে আট থেকে সেভেন্টিন্থ পর্যন্ত, আর হোলি ডিপ স্টার্ট হবে fourteenth six fifty eight A M to fifteen six fifty eight A M. এর জন্য আমাদের ক্রাউড বেশি ক্রাউড তেরো তারিখে অনেক বেশি হবে, তেরো চৌদ্দ পনেরো তারিখে। তো এর জন্য আমরা পুরো গঙ্গাসাগর মেলাকে আমরা বারোটা sector and eleven sub sector হিসাবে আমরা ডিভাইড করলাম। অনেকগুলো কন্ট্রোল রুম থাকবে পুলিশের। অ্যান্ড তারপরে আমরা বাফার জোনস আছে, যেখানে গাড়িগুলো আমরা পার্কিং করার জন্য আমাদের জায়গাটা লিমিটেড জায়গা, হারুদ পয়েন্ট কোস্টেলের কাছে যা জায়গা আছে লট এইটে, তো আমরা বিভিন্ন জায়গা থেকে বাফার জোনস রাখছি, আল্টারনেটিভ বাফার জোনস রাখছি। বাই চান্স বৃষ্টি হলে তখন আমাদের পার্কিং অ্যারেঞ্জমেন্ট আমরা আলাদাভাবে করছি। And police force deployment around thirty senior officers include করে তেরো হাজার ফোর্স আমরা ডিপ্লয় করছি। এছাড়া মোটরসাইকেল পেট্রোলিং টিম থাকছে, ওয়াচ টাওয়ার থাকছে, সিসিটিভি ক্যামেরা মনিটরিং হচ্ছে, অ্যান্টি ক্রাইম পেট্রোলিং টিমস থাকছে, হিট টিমস থাকছে, and police assistance booth may help you booths গুলো অনেকগুলো বুথ থাকছে। অ্যান্ড এই চ্যালেঞ্জ আছে লট এইট থেকে কুচবেড়িয়া থেকে নামখানা থেকে চেমাগুড়ি বেনুবন থেকে ট্রান্সপোর্টেশন পিলগ্রিমসের মুভমেন্ট দিয়ে। এর জন্য আমরা রিভারাইন পেট্রোলিং এর উপরে বেশি ধ্যান দিলাম। নেভি দুটো টিম থাকছে, কোস্ট গার্ড একটা টিম থাকছে, সিভিল ডিফেন্স পাঁচটা টিম থাকছে, water wing and civil defence পাঁচটা টিম থাকছে। এছাড়া আমরা ডিবোর্ডিং পয়েন্ট আগে আশ্রমের কাছে থাকতো অ্যান্ড কচুবেড়িয়ার ক্যাপাসিটিটা লিমিটেড, ও ক্যাপাসিটিকে বাড়ানোর জন্য আমরা ডিবোর্ডিং পয়েন্ট বিবেকানন্দ বাস স্ট্যান্ডের দিকে, বিবেকানন্দ স্কুলের কাছাকাছি আমরা নিয়ে যাচ্ছি, যেখানে আমরা এক কিলোমিটার জায়গা পাচ্ছি। এছাড়া আমরা যখন সাগর দিকে গেলে সাগর দিকের খেওয়ান বাস স্ট্যান্ড থেকে জালাল মোড় পর্যন্ত আমরা ব্যারিকেডিং করে বাস স্ট্যান্ডকে এক্সটেন্ড করছি। জেনারেলি খেওয়ান কেটুর বাস স্ট্যান্ডের উপরে প্রচুর চাপ থাকবে, তো আমাদের লিমিটেড বাস মুভমেন্ট থাকবে। ও ও ও সংখ্যাগুলো বাড়ানোর জন্য, জায়গাগুলো এক্সটেনশন করার জন্য আমরা এই অ্যারেঞ্জমেন্টস আমরা করাচ্ছি। অ্যান্ড আপনারা সবাই জানেন যে বিচ নাম্বার টু, আমাদের টেম্পল রোড নাম্বার টু, ওখানে বিচ এরোজ হয়ে আছে। এর জন্য আমরা বিচের দু দিক থেকে particularly road number one and road number six থেকে যা যা anti crime patrolling team beach ভালো করে ব্যবহার করার জন্য, আমাদের মেটাল রোড ঠিক মতো রাখার জন্য, ব্যারিকেডিং ঠিক মতো করার জন্য, এর জন্য পুলিশ অ্যারেঞ্জমেন্ট ঠিকঠাক চলছে।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সব সময়।